যারা ফজরের নামাজে এখনো অনিয়মিত, তারা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। ফজরের নামাজের গুরুত্বপূর্ণ 10টি ফজিলত আছে। নাম্বার 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিকতর ভারী নামাজ আর নেই। এই দুই নামাজের ফজিলত মানুষ যদি জানতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও নামাজের জামাতে উপস্থিত হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ইচ্ছা করেছিলাম যে মুয়াজ্জিনকে ইকামত দিতে বলি এবং কাউকে লোকদের ইমামত করতে বলি, আর আমি নিজে একটি আগুনের মশাল নিয়ে গিয়ে অতঃপর যারা নামাজে আসে নাই তাদের উপর ধরিয়ে দেই। নাউজুবিল্লাহ। নাম্বার 2, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। সুবহানাল্লাহ। নাম্বার 3, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দিবে। নাম্বার 4, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে তার আমলনামায় সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করার সওয়াব দান করেন। নাম্বার 5, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো বা নূর দান করবেন। নাম্বার 6, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে। এবং জান্নাতি ওই ব্যক্তি পূর্ণিমার রাতে আকাশের চাঁদের মতো আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। নাম্বার 8, ফজরের নামাজ আদায়কারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়া লাভ করবে। নাম্বার 9, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার মাঝখানে যা আছে তার চেয়ে উত্তম। নাম্বার 10, ফজরের নামাজ আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে ও প্রফুল্ল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরের নামাজ সঠিক সময়ে নিয়মিত জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুন। আমিন।